আসসালামু আলাইকুম, আমি অল্পার থেকে আব্দুল বানান বলছিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সোলার ব্যাটারি আছে, আইপিএস ব্যাটারি আছে। আসলে সাধারণত আমরা সোলার ব্যাটারি বা আইপিএস ব্যাটারি এগুলো ভিডিও কখনো করি নাই বা করা হয় না ওইরকম। তো এই আমার বাসা থেকে অনেক দূরে, তো এই কারণে হয় না। কিন্তু আমরা সোলারের ভিডিওগুলো বেশি করি, ওটা আমার বাসার পাশে, এগুলো করা সম্ভব হয়। তো এখানে সোলার ব্যাটারি আছে 100, 130 আছে, 100 আছে, 80 আছে, 60 আছে, 40 আছে, 30 আছে, 20 আছে। এগুলো কিন্তু 20 আর 30 বাদ দেওয়া সবগুলো 5 বছরের গ্যারান্টি, আর 20-30 হতেছিল 3 বছরের। আর আইপিএস ব্যাটারি আছে 200 এম্পিয়ার আছে, 165, 135। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই 24 মাসের গ্যারান্টি। এই প্রোডাক্টগুলো আপনার ব্যবহারকালে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সরাসরি আপনাকে চেঞ্জ করে আরেকটা নতুন ব্যাটারি দেবো। তো এই ব্যাটারিগুলো যদি নিতে চান কেউ নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা ঢাকা শহরে বিজনেস করেন তারা চাইলে যারা যাদের সাথে বিজনেস করেন তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি যারা খুচরা কিনবেন, যাদের ভিডিও দেখতেছেন বা যাদের সাথে কথা বলতেছেন তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি একান্ত আমার থেকে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি আমার কাছে কেউ আসতে চান আসতে পারেন আমার ঠিকানায়। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 মার্কেট দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলোতে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর সুন্দরবন মার্কেটে আসার পরে যদি আমার ঠিকানা চিনতে কষ্ট হয় তাহলে যে কোনো সিকিউরিটি গার্ডকে বললে আপনাকে আমার ঠিকানায় নিয়ে আসবে। আর এই যেখানে দেখেন সোলার ব্যাটারি কিন্তু 5 বছর গ্যারান্টি, খেয়াল করে দেখেন সোলার ব্যাটারি 5 বছরের গ্যারান্টি। আর টিউবলার প্লেট অন্য অন্য ব্যাটারি থেকে এটা কিন্তু চার্জিং বেশি থাকবে। আর আইপিএস ব্যাটারি হচ্ছে 24 মাস গ্যারান্টি। আর এটা টিউবলার প্লেট হওয়ার কারণে আপনার যে ব্যাকআপটা বেশি পাবেন। তো আপনার চাইলে আপনার বাসা, অফিস যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো খুব সহজেই লাগাইতে পারেন, যে সে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার খুব সহজে লাগাইতে পারবেন। আসসালামু আলাইকুম।